প্লিজ স্যার, আমাদের সামনে বসুন, একটা প্রতিনিধি দল পাঠান।
আমাদের কিন্তু রাবার বুলেট ছুড়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে, আমাদের অসংখ্য ভাই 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 বোন তারা কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার যৌক্তিক আন্দোলন নিয়ে আমরা হচ্ছে মাঠে এসেছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমাদের কিন্তু রাবার বুলেট ছুড়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে, আমাদের অসংখ্য ভাই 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 বোন তারা কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার যৌক্তিক আন্দোলন নিয়ে আমরা হচ্ছে মাঠে এসেছি এবং এটা কিন্তু শুধুমাত্র আজকে যে আমরা রাজপথে আসছি তা কিন্তু না, আমরা কিন্তু অনেকদিন এটাকে দীর্ঘ বারো বছর ধরে আমরা এই দাবি আন্দোলন এটা কিন্তু চালিয়ে যাচ্ছি। এবং আপনি একটু যদি নজর দেন তাহলে কিন্তু কোথাও কিন্তু আমাদের বিশৃঙ্খলাতে আপনারা চোখে দেখবেন না। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে প্রতিটা সময় আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু আসলে একটা আন্দোলন কতদিন আসলে চালানো সম্ভব? কারণ আমাদেরও তো বয়স বাড়ছে। প্রত্যেকটা জায়গায় আপনি দেখছেন শুধুমাত্র যে সরকারি চাকরি তা কিন্তু না, আমরা আমাদের পড়াশোনা করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় পার হয়ে গেছে। এবং সেটা যদি আপনি চিন্তা করেন করোনাকালীন টাইমে আমাদের কিন্তু আমাদের জীবন থেকে তিনটা বছর চলে গেছে। এবং সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে না, আমরা আমাদের যে স্লোগানটা, যে দাবিটা, সেটা হচ্ছে আমাদের চাকরিতে প্রবেশের বয়স অন্তত পঁয়ত্রিশ করা দরকার। কারণ আমাকে তো সরকার চাকরি দিচ্ছে না, আমাকে চাকরি পরীক্ষা দেওয়ার একটা সুযোগ মাত্র দিচ্ছে। সুতরাং যদি সরকার মনে করে যে তিরিশ বছর একদিন হলে আমাকে দ্বারা সরকার কিছুই পাবে না, জাতি কিছু পাবে না, আমাদের জীবন তো ধ্বংস হয়ে গেল, তার মানে কি আমার আমার দ্বারা জাতি কিছু পাচ্ছে না। সুতরাং আমরা কোনো না কোনো একটা প্ল্যাটফর্ম তো আসলে আওয়াজ তুলতে হয়, একটা প্ল্যাটফর্মকে সামনে যেতে হয়। সুতরাং সেই জায়গা থেকে আমরা আসলে মনে করেছি যে আমাদের চাকরিতে প্রবেশের বয়স, অর্থাৎ আমি যাতে অ্যাপ্লাই করতে পারি সেই জায়গাটা যাতে পঁয়ত্রিশ করে দেওয়া উচিত। এবং সেই জায়গা থেকে আমরা এই মাস এই মাসে কিন্তু আমাদের তিন থেকে চারটা কর্মসূচি হয়েছে এবং ঢাকা শহরে হয়েছে। আপনি দেখবেন সর্বোচ্চ আমাদের যে জনসমাগম হয়েছে সাত এবং আট তারিখে, সেই জায়গাটায় কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে গেছি এবং আমরা কখনোই কোনো বিশৃঙ্খলতার শিকার হতে দেইনি এবং জনগণের দুর্ভোগও কিন্তু আমরা করিনি। আপনি সেই জায়গা থেকে সরকারের কাছে আমাদের কিছু প্রজ্ঞাপন অনুলিপি দেওয়া হয়েছে, আমাদের সমন্বয় টিম থেকে গিয়েছে এবং সরকারের জায়গা থেকে প্রতিনিধি দল আমাদের কাছ থেকে কিন্তু সময় নিয়েছে, তারা তাদেরকে এটা যাচাই বাছাই করার জন্য বিভিন্ন মন্ত্রণালয় থেকে। কারণ আপনারা জেনে থাকবেন যে একটা জিনিস শুধু আমরা অনুলিপি দিলাম সেটার প্রেক্ষিতেই যে তারা দাবি আদায় করে আমাদের প্রজ্ঞাপন জারি করবে তা কিন্তু না, এটা বিভিন্ন মন্ত্রণালয়ের কাজ, বিভিন্ন আইনের কাজ। সুতরাং সব জায়গা থেকে যখন যাচাই বাছাই করে আসবে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা আমাদের যৌক্তিক দাবিটা আদায় করতে পারবো। এবং আমরা কিন্তু একুশ তারিখে আপনারা দেখেছেন যে সরকারের পক্ষ থেকে আমরা যখন আন্দোলন করেছি এবং সেই মানে সরকারের জায়গা থেকে কিন্তু আমাদের কোনো রেসপন্স করেনি এবং বরঞ্চ তারা রেসপন্স না করে আমাদের কিন্তু আমাদের যে প্রশাসন আছে সেটা দিয়ে কিন্তু আমাদের বাধা সৃষ্টি করেছে এবং আমাদের কিন্তু লাঠিসোঁটা করেছে। এবং ওই জায়গা থেকে কিন্তু আমরা সারা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে, আপনি জেনে থাকবেন যে শুধুমাত্র ঢাকায় কিন্তু আমরা এই আন্দোলনটা করছি না, চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা করে আমরা সেই কার্যক্রম করছি। এবং আজকে তিরিশ তারিখ মহাসমাবেশের আয়োজন করেছি এবং ঢাকা শহরের শুধু না চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের সেই আন্দোলনে শরিক হয়েছে সবাই এবং এটা কিন্তু আমাদের ছাত্র সমাজ থেকে এসছে। আমরা যারা পড়াশোনা করে বিভিন্ন অনার্স মাস্টার্স করে কিন্তু আমরা এখানে এসেছি। এবং চাকরিতে আপনি দেখবেন একটা ব্যাংকেও যদি অ্যাপ্লাই করেন সেখানেও কিন্তু তিরিশ বছর পার হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আপনি যে কোনো জায়গাতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। সুতরাং আমি অবহেলিত হয়ে যাচ্ছি। এই জন্য হচ্ছে আমরা আজকে যখন সকালবেলা আমরা চাইনি জনদুর্ভোগ করতে, আমরা কিন্তু সকালবেলা রাজপথ কিন্তু দখল করিনি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলাম এবং আমাদের এই জায়গা থেকে আমরা এখানে নিয়েছি, যেহেতু উপদেষ্টার কাছে আমরা বারবার পৌঁছানোর চেষ্টা করেছি, সেই জায়গা থেকে আমরা কোনো প্রজ্ঞাপন দেয়নি। এবং আজকে আমরা যমুনামুখী হয়েছি, আমরা অনেকবার অসংখ্যবার বাধার সম্মুখীন হয়েছি, পুলিশ আমাদের বাধা করেছে এবং ছত্রভঙ্গ দেওয়ার জন্য আমাদের কিন্তু রাবার বুলেট ছুড়েছে, টিয়ার গ্যাস টিয়ার গ্যাস ছুড়েছে। আমাদের অসংখ্য ভাই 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 বোন তারা কিন্তু গুলিবিদ্ধ হয়েছে এবং কিছু আমাদের হসপিটালে আছে, আপনারা দেখবেন সারাদিন কিন্তু এখানে অনশন করে আমরা বসে আছি। আমরা কিন্তু এর আগে চেষ্টা করেছি, কিন্তু সেই জায়গা থেকেও কিন্তু আমরা মার খেয়ে চলে এসেছি। আমরা যে দমে ছিলাম তা কিন্তু না, কিন্তু এখন আমরা একটা স্বাধীনতা জায়গা থেকে আমরা কিন্তু এই যে আপনি চিন্তা করবেন কয়দিন হলো আমাদের, আমরা কিন্তু একটা সরকারকে হাঁটিয়ে আরেকটা সরকার কিন্তু এসেছে, তত্ত্বাবধায়ক সরকার। এবং আমরা জানি ইউনূস স্যার সারা শুধু আমাদের দেশে না, উনি সারা বিশ্বের মধ্যে একটা আইডল পার্সন এবং উনি bangladesh এর জন্য যথেষ্ট মানে মানসিকতা আছে মানুষের জন্য কিছু করার, এবং সেই অর্থে এবং ছাত্র জনতার থেকে কিন্তু দুজন প্রতিনিধি আমাদের ওখানে আছে এবং আসিফ নজরুল স্যার যথেষ্ট সম্মান করি তাদেরকে, আমরা প্রশাসনকে যথেষ্ট সম্মান করি, সেজন্য কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অনশন করছি। কিন্তু আমরা ওখান থেকে কি পেয়েছি?
যখন আগের সরকার ছিল সেই সরকার থেকেও কিন্তু আমরা গুলিবিদ্ধ হয়েছি এবং হাজার ভাই বোন আমাদের মারা গিয়েছে। আজকেও কিন্তু আমাদের উপরে সেই সমাজ থেকে, সেই জায়গা থেকে, প্রশাসন থেকে কিন্তু আমাদের গুলিবিদ্ধ করেছে, আমাদের টিয়ার গ্যাস ছুড়েছে এবং আমি এখন পর্যন্ত কিন্তু আমার কানে শুনছি না।
বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না? আমাদের প্রিয় সার্জিস ভাই, তোমাকে আমি অনুরোধ করে, তোমরা আমাদের পক্ষে আসো, তোমরা কেন আমাদের বিপক্ষে গেছো?
সতেরোটা গুনে গুনে ভাইবা দিছে, এই পর্যন্ত আমার জব হলো না। সতেরোটা আপনি চাকরি ভাইবার ভিতরে আমি একটা ভ্যালিড না। কেয়ার বলে কোটা, কেয়ার বলে সুপারিশ, কেয়ার বলে সুপারিশ।
কেন আক্রমণ করলো? আপনারা কি বিশৃঙ্খলা করেছিলেন?
আমরা এসেছি এখানে মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার রিসিভ করার জন্য, পারি নাই, তাই আমরা তার সাক্ষাতের জন্য সামনে এসেছি। কিন্তু পুলিশ হয়তো ভেবেছে যে আমরা বিশৃঙ্খল করব, সেজন্য তারা টিয়ারশেল রাবার বুলেট মেরেছে। আমরা বুক পেতে দিয়েছি, আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে। তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন আমাদের বাংলাদেশের চলমান পরিস্থিতি। চলমান পরিস্থিতি নিয়ে কিন্তু কথা আপনারা ভালোভাবে জানেন। আমাদের বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান যেভাবে দেশ চালাচ্ছে, আর এটাতে কিন্তু অধিকাংশ জনগণ অসন্তুষ্ট, সন্তুষ্ট হতে পারছে না। এই জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চান বাংলাদেশের অধিকাংশ মানুষ। শুধু সাধারণ জনগণ নয়, AwamiLeague এর অনেক নেতাকর্মীরা কিন্তু তারা প্রকাশ্যে দাপটের সাথে কিন্তু তারা বক্তব্য দিচ্ছে, এমনকি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই প্রশংসা করছে যে কোনো সময় বাংলাদেশে এসে পড়বে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।